গড় হয়ে গড় হয়ে হ্যাঁ। তো ভয় লাগতো না এবারে গাড়ি টাকে। দেখো আমরা দিদিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এখন এসছি বৌদিদের বাড়ি, সোনুকে একটু খাইয়ে টাইয়ে তারপর যাবো। Hello everyone, welcome back to my channel, welcome to আমার সংসারে আবার একটা নতুন ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আবার একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে শুরু করলাম, তো দেখতে থাকো। চলো ভিডিওটা শুরু করি।
দেখো সকাল সকাল উঠে প্রথমেই ভাত বসিয়ে দিয়েছি, যেহেতু সোনুর ঠাম্মার শরীর ভালো না, রান্না বান্না করতে পারবে না, তো আমি ভাত ভেন্ডি ভাতে করেছি। সকালবেলা আমরাও খেয়ে দিয়ে তারপর তো যাবো। আর এদিকে ডাল সিদ্ধ করেছি, ডাল হবে ভেন্ডি ভাতে। আর দেখা যাক এখন কি তরকারি টরকারি হয়। এটা কালকের ডিমের তরকারির আলুগুলো ছিল, ওটা দিয়ে চোখা করেছি। আর এই দেখো আমরা এখন সকালবেলা ভাত খাচ্ছি। সোনু সোনু খাবে না, আমরা খাচ্ছি, ও বসে আছে কোলে এসে। আর এদিকে সোনুর বাবা খাচ্ছে, খেয়ে দিয়ে ওকে চান টান করিয়ে খাইয়ে নিয়ে গুছিয়ে তারপর যাবো। বেরোতে বেরোতে মনে হয় একটা বেজে যাবে। তো চলো দেখি কতদূর কি তাড়াতাড়ি করা যায়। ও থাক। আর এদিকে দেখো আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি, লাগবে না তাও সঙ্গে করে নিয়ে যেতে হবে, যেহেতু বাচ্চা যদি বমি টমি করে কিংবা ভিজে যায়। মেঘে আকাশের অবস্থাটা তো আজকে ভালো না, ভালো ছিল, হঠাৎ করেই যখন বেরোবো তখন দেখি এরকম মেঘ করে এসছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে সবকিছু একটু শেয়ার করে নিই। এই শাখাটা বের করে নিয়েছি। আর ওখানে দেখলে পলাহারটা, এখন পলাহারটা বেশ আমার ভালো লাগে, যেখানেই যাই ওটাই পরি, তোমরা তো দেখেছো। আর এর মধ্যে আছে আমার পলা আর সোনুর জন্য মল, আর ওই হাড়ের মধ্যে সোনুর চুড়ি সবকিছু আছে, ওগুলো সব পরাবো। আর এখানে তার মধ্যে এসেছিল আমার বড় মাসি শাশুড়ি, আহ ওনারা এসছেন মাকে দেখতে, তো খাওয়া দাওয়া করছে। আর আমরা এখন বেরাচ্ছি। দেখছো আকাশটা কেমন অন্ধকার মতো হয়ে আছে। তো ফাইনালি বেরোবো, সোনুর বাবাও রেডি হয়ে গেছে, আমরা আমরাও রেডি হয়ে গেছি। এই যে সোনু ঠাম্মার কোলে। ফাইনালি বেরিয়ে পড়লাম। আর ছাতা নিতে হয়েছে, এমন বৃষ্টি, বৃষ্টি হচ্ছিল না, মেঘ ডাকছিল আর গুঁড়ো গুঁড়ো পড়ছিল, যদি বেশি হয় সেই জন্য ছাতাটা নিয়েই নিলাম। তো চলো বেরাই।
তো ভয় লাগতো না এবারে?
এত ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভাবছি মেয়েকে একেবারে একটা সোয়েটার পরিয়ে নেবো, এটা নিয়ে তারপর ঢুকে
কোথায় যাচ্ছি সোনা আমরা? হ্যাঁ কোথায় যাচ্ছি? বৃষ্টির জ্বালায় আমাদের এখন প্রচুর করে যেতে যাচ্ছে।
এই দেখো আমরা স্টেশনে এসে গেছি। কতক্ষণ অপেক্ষা করে ফাইনালি ট্রেন আসলো, আমরা ট্রেনে উঠেও গেছি। এবার যাচ্ছি, বেশিক্ষণ লাগে না, ভ্যাবলা চাঁপাপুকুর দশ পাঁচ মিনিট মনে হয় লাগে। তো আমরা চলে এসেছি। আর ঘুমাতে ঘুমাতে আসছিল, এসেই ঘুম ভেঙে গেছে।
মাসি বাড়ি এসেছো?
তো গিয়েই আমরা বসে গেছিলাম খেতে। আর এই যে হচ্ছে ওনার ছবি, দিদির কাকা শ্বশুর হন, তো ওনার ওনাকেও একটু দেখালাম। আর এদিকে দেখো খাওয়া দাওয়া করছি। যেতে যেতে যেহেতু আড়াইটে বেজে গেছিলো, প্রায় পৌনে তিনটের ধারে, তো আমরা গিয়েই খেতে বসে গেছিলাম। সোনু আছে দিদির কাছে, তারপর হচ্ছে বৌদিদের কাছে, ওদের কাছে আছে। আর এখানে আমরা খাওয়া দাওয়া করছি, বাবা মা আমি আর প্রতিদেব বসেছিলাম। আর খাওয়া দাওয়া করে এবার আমরা আবার বৌদিদের বাড়ির দিকে যাচ্ছি, সোনুকে খাওয়াতে হবে।
হুম, আমি তো মা সাজাটা শুধু দেখতি, সেজে গুজে এ কি কায়দা মেরে বাবা।
তো চলো দেখতে থাকো।
গাড়ি টাকে আইসক্রিম মেখে
তা তো কিছু খেলোই না গো। ভালো
রসগোল্লা না, পিস সন্দেশ।
সেই তাই
সুনুদি খাই দিয়েছে একটা পিস সন্দেশ। হ্যাঁ, জীবনেও খায়। সুনুদি বলতো তোর মেয়ে বলো মিষ্টি খায়।
বৌদিদের বাড়ির চারিধার কি সুন্দর সবুজ, দেখো এই পুকুরের ধার দিয়ে যাচ্ছি, মেন রাস্তা দিয়েও যাওয়া যায়, আমরা ভিতর দিয়ে যাচ্ছি। কি সুন্দর চারপাশটা। এসে আমি শাড়িটা চেঞ্জ করে বৌদির নাইটিটা পরে নিয়েছি, নিয়ে খানিকক্ষণ রেস্ট টেস্ট নিয়ে সোনুকে খাইয়ে তারপর বাড়ি যাব।
কি অবস্থা!
আর এখানে নমস্কারের ঘটা দেখো।
কি বললি ঠাকুরের, কি বললি? গল্প হচ্ছে ঠাকুরের সাথে। আবার করো, আবার নমো করো, আবার নমো করো, আবার নমো করো। ঠাকুরের দিক ফিরে, ঠাকুরের দিকে ফিরে, হ্যাঁ, গড় হয়ে, গড় হয়ে, হ্যাঁ। ভগবান কোথাতে শেখে ও ভগবানই জানে।
আমার একটা দে লজেন,
কষ্ট হয়ে গেছে গো।
আমার একটা দাও, আমার একটা দাও, দাদার একটা দিয়েছে দাও, আমার একটা দাও।
জামাটা পুরো নাইটি মতো।
লাগে কি
দাদুর লজেন্সটাকে দিয়ে যা।
বৌদিদের বাড়ি অনেক খেলাধুলো হলো, এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। মারা ওই দিক থেকে চলে গেছে আর আমরা এই দিক থেকে।
কি দেখছো? কি হাই করো, হাই। তাহলে আমাদের টাকা।
তো এখানে আমরা একটু রেস্ট নিয়ে এবার যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে।
তো এখন না সব বাচ্চাদের গায়ে যা হচ্ছে, এই বাচ্চাটার গায়েও তাই হয়েছে। সোনুর গায়ে যেমন বিচগুড়ি হয়েছিল, ওর গায়েও হয়েছে। আর দেখো বাড়ি থেকে কিছুটা করে কারি পাতা নিয়ে এসেছি বৌদিদের বাড়ি থেকে নিয়ে যে আমার দাদুর সুগার ধরা পড়ার থেকে পড়ার থেকে ওই কারি পাতা আর নিম পাতা কি সব খায়, তো সেই জন্য আমি ওই কারি পাতা বৌদিদের বাড়িতে যেহেতু পেলাম, এখানে ওখানে খুঁজে আনে, তো সেই জন্য নিয়ে আসলাম। আর আমরা চলেও এসেছি, বেশিক্ষণ লাগে না যেতে আসতে, কিন্তু যাওয়া তো হয় না। আর চলে এসেছি বাড়িতে। আর কি সুন্দর সূর্য ডুববে এখন, দেখো আকাশের দিকে দেখাচ্ছিলাম। আর এই শাড়িটা পরেছি, কেমন লাগছে শাড়িটা? আমরা সবাই ম্যাচিং হয়ে গেছে আর কি বলতে বলতে আসছিলাম।
মাঝে মাঝে হেঁটে হেঁটে এদিক ওদিক একটু যেতে হবে। এখন আমরা বাড়ি চলে এসেছি, এখন একটু জামা কাপড় টাপড় ছেড়ে রেস্ট নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
কত কারি পাতা নিয়ে এসেছি। আর এখন রান্না বাড়ি এসে রান্না বান্না করেছি, তো তোমাদের দেখাই দাঁড়াও কী করলাম। ভাত এখানে আলু ভাতে দিয়ে ভাত করেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন মেয়েকে ডাকা হচ্ছে খাওয়ার জন্য, ওই জন্য তার কান্না পাচ্ছে। আর এই হচ্ছে ডাল, সোনুকে দেবো ওই জন্য রেখে দিয়েছিলাম। কীভাবে খাচ্ছে দেখো, খাবে না।
নন্দর তারে ঘুম ওরা ভাঙাতে লাগুক, ততক্ষণে আমি আমার কাজগুলো গুছিয়ে নিই, বাসন টাসন মেজে নিয়ে একেবারে ওর খাবার নিয়ে আমি যাব, গিয়ে একেবারে খাইয়ে দেবো। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করতে থেকো। আর এইভাবে তো আমি প্রত্যেক দিনই বাসন মেজে রাখি, তোমরা জানো।
এবার হাঁড়ি কড়াগুলোকে ভিজিয়ে রাখবো, ওগুলোকেও একেবারে মেজে নেবো, তাহলে সকাল উঠে আর কোনো চাপ থাকবে না। তো আজকের মতো এটুকুই, টাটা, thanks for watching.